মাহফুজ আলমের মাথায় ছোড়া বোতলটি এখন নিলামে বিক্রি করা যাবে, কারণ এই একটি ঘটনায় যে পরিমাণ উন্মাদনা দেখা যাচ্ছে, বাংলাদেশ কোনো ট্রফি জিতলেও হয়তো সেরকমটা হতো না। কেউ বোতল নিয়ে স্লোগান দিচ্ছে, কেউ আবার বোতল মাথায় নিয়ে নাচছে। বোতল ছোড়ার ঘটনায় মাহফুজ লাঞ্ছিত হলেও বিষয়টি সবার কাছে হাসি ঠাট্টায় পরিণত হয়েছে। দু হাজার পঁচিশ সালের চোদ্দই মে সেদিন কয়েকটি দাবিতে আন্দোলনরত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রাত দশটার পর কাকরাইলে মসজিদের সামনে যান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। সেখানে তিনি কথা বলার এক পর্যায়ে একটি প্লাস্টিকের পানির বোতল উড়ে এসে তার মাথায় পড়ে। এরপর আর কথা না বলে সেখান থেকে চলে যান মাহফুজ। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিবিদদের এমন লাঞ্ছিত বা অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হওয়া নতুন কিছু নয়। জামায়াতে ইসলামীর সাবেক আমির গোলাম আজম এর থেকেও বড় বিপদে পড়েছিলেন। স্বাধীনতা সংগ্রামের বিরোধিতার কারণে বাংলাদেশের বড় একটা অংশের কাছে গোলাম আজম ঘৃণিত। স্বাধীনতার পর বাংলাদেশে তিনি উনিশশো একাশি সালে প্রথম জনসমক্ষে আসেন। ঘটনাটি ঘটেছিল উনিশশো একাশি সালের পহেলা জানুয়ারি দুপুরে ঢাকার বায়তুল মোকাররম মসজিদের সামনে। তখন গাড়িতে উঠতে যাচ্ছিলেন দেশের স্বাধীনতা বিরোধীদের প্রধান এই নেতা। এমন সময় তার দিকে এগিয়ে আসেন ছত্রিশ বছরের এক যুবক। ডান হাতে ধরা পায়ের স্যান্ডেল দিয়ে পরপর দুটি আঘাত করেন গোলাম আজমের মুখে। প্রথমটি লাগে কপালে, দ্বিতীয়টি চোয়ালে। সেই ঘটনার চল্লিশ বছর পেরিয়ে গেলেও এটি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা বিরোধীদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশের প্রতীক হয়ে আছে। এ তো গেল আঘাত করার ঘটনা। এবার আসা যাক অন্য প্রসঙ্গে। একবার উন্নয়নের বাণী শোনাতে গিয়ে বেশ বিপাকে পড়েছিলেন সাবেক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। স্মার্ট বাংলা পুরো কথাও শেষ করতে পারেননি, এর আগেই ভেঙে পড়ে মঞ্চ। দু হাজার তেইশ সালের শুরুতেই ছাত্রলীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন ওবায়দুল কাদের। বক্তব্যের মাঝেই হঠাৎ অনুষ্ঠানের সবাইকে নিয়ে মঞ্চ ভেঙে পড়ে। কাদের সহ আহত হন অনেকে। মঞ্চে ধারণ ক্ষমতার অতিরিক্ত লোকজন ওঠায় সেটি ভেঙে গিয়েছিল। ঘটনাটি ঘটেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে। একবার দলীয় সমাবেশে বেশ লজ্জায় পড়তে হয়েছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। ঘটনাটি দু হাজার বারো সালের নয়াপল্টনে দলের মহাসমাবেশে জমায়েত হয়েছিল নেতাকর্মী ও সমর্থকরা। সেখানে খালেদা জিয়ার বক্তব্যের আগে সমমনা দলের নেতারা বক্তব্য রেখেছিলেন। এক পর্যায়ে কথা বলেছিলেন জাতীয় গণতান্ত্রিক পার্টির চেয়ারম্যান শফিউল আলম প্রধান। বক্তব্যের মাঝখানে তিনি জোরালো কণ্ঠে বলে ওঠেন, এই স্বাধীনতার মাসে তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে আমরা আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না। এ সময় তার পেছনে থাকা কয়েকজন নেতাকে খালেদার পরিবর্তে হাসিনার নাম বলতে শোনা যাচ্ছিল। খালেদা জিয়াও তাকে ডেকে কিছু একটা বলেন। এরপরই শফিউল আলম প্রধান আবারও বক্তব্য শুরু করেন এবং খালেদা জিয়ার জায়গায় শেখ হাসিনার নাম বলেন। প্রধানের ভুল করা সেই বক্তব্য নিয়ে এখনো হাসি ঠাট্টা ও আলোচনা হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাস্যরস হয় সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকের একটা বক্তব্য নিয়েও। একবার তিনি ঈদ জমায়েতের নিরাপত্তার কথা বলতে গিয়ে ঈদুল আজহার নামাজের জানাজা বলে ফেলেছিলেন। এরপর তিনি আবারও ভুলবশত ঈদুল আজহাকে ঈদুল ফিতর বলে উল্লেখ করেন। সবশেষে তিনবারের চেষ্টায় নানক ঈদুল আজহার কথা বলতে পারেন। জাতীয় সংসদের ভেতরেও বিভিন্ন সময় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। এই যেমন বাংলা রিডিং ঠিকমতো পড়তে না পেরে বিনোদনের জন্ম দিয়েছিলেন সাবেক এমপি লুৎফুন্নেসা। দু হাজার সতেরো আঠারো অর্থ বছরের বাজেট প্রস্তাব সম্পর্কে সংসদে বক্তব্য দিচ্ছিলেন লুৎফুন্নেসা, কিন্তু সেই বাজেট প্রস্তাবের বিস্তারিত বলতে গিয়ে তার দাঁত ভেঙে পড়ার মতো অবস্থা হয়। ভুলভাল উচ্চারণের সাথে আ উম উম আম এসব বলেই তিনি সময় পার করেন। তার এমন বক্তব্যে অন্য সাংসদরাও হাসি থামিয়ে রাখতে পারেনি। রাজনীতিবিদ ও এমপি মন্ত্রীদের এমন হাস্যকর ও অনাকাঙ্ক্ষিত ঘটনা যুগ যুগ ধরে চলে আসছে।